জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমাদের চেম্বারে আসছিলেন, আমাদের মায়ের দোয়া হোমিও হল অ্যান্ড ইসলামিয়া শপ। আপনি জানেন যে আমরা এখানে হোমিও চিকিৎসা করি, পাশাপাশি ইসলামিক আইটেম অনেক পণ্য আছে এখানে আপনি ক্রয় করেন।
জি জি।
তো আমাদের চিকিৎসা সেবা নেওয়ার পরে আপনি কতটুকু উপকৃত হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমি গত পনেরো থেকে বিশ দিন আগ থেকে এখান থেকে ওষুধ নেই এবং নিয়মিত ব্যবহার করার পরে মানে আমি মনের মধ্যে নি- নিজেরই তৃপ্তি পাচ্ছি আর কি, যে আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ দিকে।
মূলত আপনার প্রবলেমটা ছিল যৌন সমস্যা।
জি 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 জি।
আপনাকে বলা হয়েছিল যে আপনি তিন থেকে সর্বোচ্চ ছয় মাস লাগতে পারে, তো সেখানে আপনি পনেরো দিনের মধ্যে আশা করি কিছু একটা সফলতা পাবেন।
জি জি। জি জি।
আলহামদুলিল্লাহ আপনি অলরেডি দশ থেকে বারো দিন হয়তো বা খেয়েছেন কন্টিনিউ, তো এতে করে উপকৃত হয়েছেন কিনা?
জি জি, অনেকটাই আমি অনুভব করতেছি যে আমি উপকৃত হয়েছি।
আলহামদুলিল্লাহ এখন আপনি নিজেকে ফিট মনে করছেন। আগে একটা আনফিট মনে করছিলেন এবং আরো অন্য অন্য ওষুধ খেয়েছিলেন, কিন্তু তেমনটা আস্থা তৃপ্তি পাননি।
জি জি। উম, না,
কিন্তু আমার এই হোমিও ওষুধ খাওয়াতে আমার কাছে আসার পরে আলহামদুলিল্লাহ আপনি অনেকটা উপকৃত হয়েছেন
জি, অনেকটাই আমি নিজ- নিজেই আর কি, মানে মনের দিক থেকে খুব আনন্দিত আর কি।
আলহামদুলিল্লাহ। তো আপনি কি মনে করেন যে আমাদের চিকিৎসা সেবা পাওয়াতে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন?
আল্লাহ যদি চান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, আপনারা নিজেরাই শুনলেন আমার এক পেশেন্টের মুখ থেকে, উনি দীর্ঘদিন অনেক জায়গায় অনেক মেডিসিন খেয়েছে, উপকৃত হয়নি, বাট আমার হোমিওপ্যাথিতে এসে আমার কাছ থেকে মেডিসিন নিয়ে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমার চেষ্টা, আল্লাহ পাকের রহমে অনেকটা সফলতা পেয়েছেন। আগে নিজেকে তিনি আনফিট মনে করতো, এখন আলহামদুলিল্লাহ সে এখন নিজে ফিট, সুস্থ মনে করে নিজেকে এখন বীর পুরুষ হিসাবে সে এখন আলহামদুলিল্লাহ সে পরিচয় দেওয়ার পথে। তো আপনারা যারা আমাদের চিকিৎসা সেবা পেতে চান, এদিকে লাহিড়ীহাটে আমাদের চেম্বার প্রতিদিন সময় বিকাল তিনটা তিরিশ মিনিট হতে রাত আটটা পর্যন্ত, এবং কেন্দ্রীয় বাস টার্মিনাল রাত আটটা পনেরো মিনিট হতে রাত এগারোটা পর্যন্ত। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম।